আসসালামু আলাইকুম, education 360 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত, যারা মূলত 2024-25 শিক্ষাবর্ষের MBBS অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আবেদন করবেন, তারা মূলত আবেদন প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ করবেন A to Z তথ্য থাকতেছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার পর মূলত নিজে নিজে নিজের ফোন থেকে তোমরা আবেদন করতে পারবা। আবেদন করার ওয়েবসাইট আমি প্রথম কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখি। অনলাইনে আবেদন শুরুর তারিখ 10/12/2024 মঙ্গলবার সকাল 10টা হতে, যা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আবেদনের শেষ তারিখ 27/12/2024 শুক্রবার রাত 11টা 59 পর্যন্ত। অনলাইনের আবেদন ফি জমাদানের শেষ তারিখ 28/12/2024 শনিবার রাত 11টা 59। প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করার তারিখ 12/1/2025 খ্রিস্টাব্দ রবিবার হতে 14/1/2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার পর্যন্ত। এবং তোমাদের ভর্তি পরীক্ষা শুরু হবে 17/1/2025 শুক্রবার সকাল 10টা হতে 11টা পর্যন্ত। প্রথমে আমাদের এই ওয়েবসাইটে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আসার পর আমরা মূলত introduction and information for first year MBBS test 2024-25 শিক্ষাবর্ষের ভালোভাবে পড়ে নেওয়ার চেষ্টা করব। আবেদন করার প্রথমে আমাদের যে জিনিসটার প্রয়োজন হবে, প্রথমে তোমার ছবি লাগবে এবং সিগনেচার লাগবে, তারপর তোমার roll number, SSC roll number এবং HSC roll number লাগবে। এখন মূলত গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ছবি এবং সিগনেচার ক্ষেত্রে। তুমি তোমার ফোন থেকে ছবি এবং সিগনেচার, তোমার সিগনেচার একটা খাতায় লিখবা, সেই খাতায় ছবি তুলে মূলত রিসাইজ করে নিতে হবে। এখন এই রিসাইজ করার মাপ, এই বিষয়টা যদি আমরা একটু দেখি, তো প্রথমে আমাদের এখানে ক্লিক করতে হবে যে ফটো অ্যান্ড সিগনেচার। ফটোর ক্ষেত্রে তোমার অবশ্যই 300 × 300 পিক্সেল এবং 100 কিলোবাইটের ভিতর হতে হবে, অর্থাৎ তোমার ছবি। এখন তোমার সিগনেচার ক্ষেত্রে তোমার 300 × 80 পিক্সেল হতে হবে 60 কিলোবাইটের ভিতরে। আবেদন করার প্রথমে আমাদের ছবি এবং সিগনেচার রিসাইজ করে নিতে হবে। চলো রিসাইজ করে নিই। প্রথমে আমি গুগল ক্রোমে আসবো এবং কি টাইপ বাই সার্চ করব ফটো রিসাইজ দিয়ে আমাদের প্রথম যে ওয়েবসাইটে আসবে সেই ওয়েবসাইটে মূলত আমরা ক্লিক করব। সেই ওয়েবসাইটে ক্লিক করলে আমাদের মূলত এরকম ইন্টারফেস আসবে। দিয়ে মূলত আমরা গ্যালারি থেকে যেই ছবি তোমরা রিসাইজ করে নিতে চাচ্ছ সেই ছবিটা মূলত আমরা সিলেক্ট করব। তারপরে আমরা নিচে একটু স্ক্রল করলে আমাদের এখানে কাস্টম সাইজ করে নিতে হবে। এখানে ওয়াইড 300 এবং হাইট 300 দিয়ে ফরম্যাট হবে অবশ্যই জেপিজি দিয়ে I am done resize my photo এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সেভ টু ডিস্ক এখানে ক্লিক করে আমাদের ফটো মূলত রিসাইজ হয়ে গেছে। এখন তারপরে আমাদের সিগনেচার রিসাইজ করার পালা। আবারও আমরা এই ওয়েবসাইটে চলে আসব, দিয়ে মূলত গ্যালারিতে থাকা তোমার সিগনেচার মূলত সিলেক্ট করবা। আর সিগনেচারের ক্ষেত্রে তুমি একটা খাতায় তোমার সিগনেচার দিবা, দিয়ে ওইটা পিক তুলে নিবা তোমার ফোন থেকে, দিয়ে মূলত এই ওয়েবসাইটে আসে তুমি মূলত রিসাইজ করবা। আর রিসাইজ করার পদ্ধতি মূলত এই যে, তারপর তোমরা নিচে আসবা, দিয়ে কাস্টম সাইজ করবা, দিয়ে তোমার 300 × 80 দিয়ে একটু নিচে আসলে তোমাদের জেপিজি আর কিলোবাইট তোমাদের অবশ্যই 60 এর ভিতরে হতে হবে। অবশ্যই আমরা 60 দিয়ে দিলাম, দিয়ে I am done resize my, দিয়ে আমরা নেক্সট অপশনে যাব। এই যে সেভ টু ডিস্ক এ ক্লিক করলে সিগনেচার মূলত রিসাইজ হয়ে যাবে। এখন কথা হচ্ছে তোমার ছবি এবং সিগনেচার তুমি সঠিকভাবে রিসাইজ করতে পারলা কিনা, এই জিনিসটা যদি তুমি ভেরিফাইড হয়ে নাও সেক্ষেত্রে তোমার এই যে ফটো এবং সিগনেচার এখানে ক্লিক করতে হবে। দিয়ে ফটো অপশনে এখানে ক্লিক করা থাকবে, দিয়ে চুজ ফটো, সেই ফটো তোমার সিলেক্ট করবা, সিলেক্ট করে চেক করবা। তো চেক করলে তোমার এই যে নিচে ফটো is valid, তোমার ফটো অবশ্যই ঠিক আছে। এখন সিগনেচার ক্ষেত্রে সিগনেচার সিলেক্ট করে তুমি চুজ টু ফাইল এখানে ক্লিক করে তোমার সেই সিগনেচার সিলেক্ট করার পর মূলত চেক অপশনে ক্লিক করবা, দিয়ে সিগনেচার is valid, তোমার সিগনেচার ঠিক আছে এরকম দেখাবে। যদি তোমার রিসাইজ করতে কোনো ধরনের প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে তোমার এখানে কিন্তু ভ্যালিড দেখাবে না। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো এখন মূলত আমাদের ছবি এবং সিগনেচার রেডি এবং রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারও রেডি। এখন আমরা এই ওয়েবসাইটে আসবো। ওয়েবসাইটটি আমি পিন কমেন্টে দিয়ে দিব। সেই ওয়েবসাইট থেকে মূলত সরাসরি তোমরা এই ওয়েবসাইটে আসবা, দিয়ে মূলত এই যে প্রথম অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবা। তারপরে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমার SSC roll number, HSC roll number এবং SSC or HSC registration number, passing year এবং বোর্ড সিলেক্ট করার পর তুমি নেক্সট অপশনে চাপবা। তারপরে মূলত আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে তোমার নাম দেখাবে, জন্ম তারিখ দেখাবে, জেন্ডার দেখাবে, ফাদার্স নেম এবং মাদার্স নেম দেখাবে এবং ন্যাশনালিটি অটোমেটিক্যালি সিলেক্ট করা থাকবে। তারপর তোমার কোশ্চিন ল্যাঙ্গুয়েজ, অবশ্যই তুমি যেটা অর্থাৎ তুমি যে ভাষায় পরীক্ষা দিবা সেটা সিলেক্ট করবা। দিয়ে তোমার হোম ডিস্ট্রিক্ট সিলেক্ট করবা। তারপরে ফ্রিডম ফাইটার যদি তোমাদের কোটা থেকে থাকে তাহলে অবশ্যই ইয়েস দিবা, আর যদি না থেকে থাকে তাহলে অবশ্যই নো দিবা। তারপরে এখানে আছে কারেন্ট স্টাডি অ্যাট, অর্থাৎ please mention the institution name if you already admitted in any government medical dental college, 6 mark will be deducted from score. এখানে বলছে তুমি যদি অলরেডি একটা গভর্নমেন্ট মেডিকেল অথবা ডেন্টাল কলেজে ভর্তি হয়ে থাকো, অর্থাৎ এডমিটেড হয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে তুমি যদি সেকেন্ড টাইম হিসেবে পরীক্ষা দিতে ইচ্ছুক তাহলে তোমার ভর্তি পরীক্ষার প্রাপ্ত নাম্বার তুমি পাবা, সেক্ষেত্রে তোমার সেখান থেকে 6 মার্ক কেটে যাবে, অর্থাৎ সেকেন্ড টাইম যারা ভর্তি পরীক্ষা দিবে সেক্ষেত্রে তোমার 6 মার্ক কিন্তু কেটে নেওয়া হবে। তারপর আছে ইয়ারলি ইনকাম ফ্রম ফাদার, তোমার বাবার বছরের ইনকাম কত সেটা তুমি সিলেক্ট করবা। আর ইয়ারলি ইনকাম ফ্রম মাদার, যদি তোমার মায়ের বছরের ইনকাম থেকে থাকে সেটা তুমি সিলেক্ট করবা। তারপরে নিচে স্ক্রল করলে প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে গার্জিয়ান কেয়ার অফ, অর্থাৎ এখানে তোমার বাবার নাম দিবা, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবা, তারপরে ভিলেজ, হাউস, রোড নাম্বার সেটা সিলেক্ট করবা, উপজেলা সিলেক্ট করবা, পোস্ট কোড সিলেক্ট করবা এবং ল্যান্ড ফন্ট if any. তারপর কারেক্ট মোবাইল নাম্বার, এখানে দেখো লাল কালি দিয়ে অবশ্যই স্টার মার্ক করে দিছে, অবশ্যই তোমার এই মোবাইল নাম্বারটা সতর্কতার সাথে দিতে হবে। তারপর তোমার যদি ইমেল নাম্বার থেকে থাকে অবশ্যই ইমেল নাম্বার দিবা। তারপর অপশনাল কন্টাক্ট নং, অর্থাৎ তোমার যদি আরো অন্য নাম্বার থেকে থাকে সেক্ষেত্রে তুমি এই নাম্বারটা দিবা। Please mention correct mobile number, এই যে দেখো এই মোবাইল নাম্বার ক্ষেত্রে অবশ্যই তুমি তোমার সঠিক মোবাইল নাম্বারটা দিবা। এখানে কোনো ধরনের ভুল যদি করে থাকো তাহলে সেক্ষেত্রে তোমার আবেদন পুরোপুরি একদম বাতিল হয়ে যাবে, অর্থাৎ এক কথায় তুমি এখানে সঠিক মোবাইল নাম্বার দিবা। তারপরে এখানে আছে permanent address same as present address, অর্থাৎ তোমার যদি প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান অ্যাড্রেস সেম থাকে তাহলে সেক্ষেত্রে তুমি এখানে টিক মার্ক দিবা। টিক মার্ক দিলে তোমার এগুলো আর কোনো পূরণ করার প্রয়োজন পড়বে না। তারপরে নিচে স্ক্রল করলে কলেজ লিস্ট দেখতে পাবা এবং কি এখানে তোমাদের কলেজ চয়েস দিতে হবে। এখানে তোমাদের বিশেষ গুরুত্বপূর্ণ কথা যে কলেজ চয়েসের ক্ষেত্রে তোমাদের সতর্কতার সাথে কলেজ চয়েস দিতে হবে, কারণ এই কলেজ চয়েসের উপর নির্ভর করে তুমি চান্স পাবা কিনা। অবশ্যই কোন কলেজে কত সিট সংখ্যা আছে অবশ্যই সেটা দেখবা। সেটা দেখার জন্য তোমাদের যে কাজটা করতে হবে, তোমাদের ওই যে ইন্ট্রোডাকশন অফ ইনফরমেশন সেটা মূলত ডাউনলোড করে একটু নিচে স্ক্রল করলে তোমাদের কলেজ লিস্টের এই যে কলেজ কোন কলেজের কত সিট সংখ্যা আছে সেই কলেজের সিট সংখ্যা দেখাবে। তো অবশ্যই চয়েস দেওয়ার আগে অর্থাৎ কলেজ চয়েস দেওয়ার আগে অবশ্যই এই সিট সংখ্যাগুলো অবশ্যই অবশ্যই তোমরা দেখে নিবা, তারপর মূলত কলেজ চয়েস দিবা। এবার মূলত আমরা একে একে কলেজ অ্যাড করি। তোমার পছন্দক্রম অনুযায়ী তুমি কলেজ সিলেক্ট করবা এবং কি চয়েস লিস্ট সাজাবা। এখন মনে করো তোমার চয়েস লিস্টের ক্ষেত্রে তুমি এই কলেজটাকে উপরে রাখবা, সেক্ষেত্রে তুমি সেই কলেজটা সিলেক্ট করবা, দিয়ে এই যে আপ অপশনে ক্লিক করবা, সেই কলেজটা কিন্তু উপরে চলে গেছে। এখন তোমার এই কলেজটা মূলত তুমি ডিলিট করবা, অর্থাৎ দিবা না চয়েস লিস্টে, সেক্ষেত্রে তুমি সেই কলেজটা সিলেক্ট করে এই যে রিমুভ অপশনে ক্লিক করবা, সেক্ষেত্রে তোমার সেই কলেজটা রিমুভ হয়ে গেছে। এখন এভাবে মূলত আমরা কলেজের চয়েস লিস্ট সাজাবো। তোমাদের পছন্দক্রম অনুযায়ী তোমরা কলেজ চয়েস লিস্ট সাজাবা। তারপরে নিচে স্ক্রল করলে আমাদের ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। তো ছবি এবং সিগনেচার আপলোডের ক্ষেত্রে অবশ্যই ওই যে প্রথম অংশে দেখাইছি যে ছবি মূলত রিসাইজ কিভাবে করতে হয় এবং সিগনেচার মূলত রিসাইজ কিভাবে করতে হয়, সেই জিনিসগুলো প্রথমে আগে করে নিতে অর্থাৎ রেডি করে রাখতে হবে। তারপর আমরা চুজ ফাইলে অপশনে ক্লিক করব, দিয়ে মূলত আপলোড করব এবং সিগনেচার অপশনে ক্লিক করার পর এখানে চুজ ফাইল দিয়ে মূলত সিগনেচার অপশনে ওপেন অপশনে ক্লিক করব। এই যে আমাদের ছবি এবং সিগনেচার নিয়ে নিল। এখন টাইপ ভেরিফিকেশন কোড, অর্থাৎ এই কোডটা মূলত আমাদের এখানে টাইপ করে এন্টার the code এবং এখানে টিক মার্ক দিয়ে সকল তথ্য যদি তোমার ঠিকঠাক থাকে তাহলে আমরা মূলত সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পর মূলত আমাদের একটা পিডিএফ দেওয়া হবে। এখানে মূলত তোমাদের ইউজার আইডি এবং কি তোমার A to Z তথ্য দেওয়া থাকবে, অর্থাৎ কানেক্ট মোবাইল নাম্বার, তোমার নাম, father's name, mother's name, date of birth, তুমি কত পাইছো এসএসসি অর এইচএসসি, অর্থাৎ A to Z সকল তথ্য তোমার দেওয়া থাকবে। এবং এই যে তুমি ইউজার আইডি পাইছো, এই ইউজার আইডি দিয়ে মূলত আমাদের টাকা পেমেন্ট করতে হবে। এখন আসি এমবিবিএস ভর্তি পরীক্ষার ফি দেওয়ার নিয়ম। প্রথমে আমাদের টেলিটক প্রিপেড সিম অর্থাৎ রিচার্জ করতে হবে 1000 প্লাস, অর্থাৎ 1010 টাকা তুমি রিচার্জ করে নিবা এবং কি তোমাকে দুইটা SMS পাঠাইতে হবে। নাম্বার 1, প্রথম SMS-এ তুমি টাইপ করবা বড় হাতের MBBS space user ID, ওই যে ইউজার আইডি তোমাকে দিয়ে দেওয়া হয়েছে পিডিএফে, দিয়ে তুমি সেন্ড করবা 16222 নাম্বারে। তোমার ফিরতি একটা SMS আসবে, সেই SMS-এ তোমার পিন ও 1000 টাকার তথ্য দেওয়া থাকবে। তারপরে মূলত দ্বিতীয় SMS অপশনে তুমি টাইপ করবা MBBS space yes space pin space centre code. এখন এই সেন্টার কোডটা কোথায় পাবা? ওই যে সার্কুলারে তোমার সেন্টার কোড দেওয়া আছে, সেটা মূলত চারটা সেন্টার তোমাকে সিলেক্ট করা লাগবে, দিয়ে 16222 নাম্বারে মূলত সেন্ড করতে হবে। তারপর ফ্রিতে SMS-এ তোমাকে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পরবর্তীতে তুমি সংরক্ষণ করে রাখবা সুন্দর করে। তো এই হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার আবেদন ফি দেওয়ার নিয়ম। তো যাক, যারা মূলত আবেদন করবা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য অবশ্যই সার্কুলার পড়ে নেওয়া এবং কি ভিডিও দেখে যদি আবেদন করে থাকো তাহলে সেক্ষেত্রে অবশ্যই ভালো করে A to Z শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখার পর মূলত আবেদন করতে বসবা তোমার ফোন থেকে। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।